Hello guys, good morning. তো দেখো সকাল সকাল উঠে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসেছি মেয়ের খাবার করতে, মেয়ের ব্রেকফাস্ট করতে। তো ভাবলাম আজকে একটুখানি ডাল সিদ্ধ আর একটু আলু সিদ্ধ, গাজর সিদ্ধ এগুলো খাওয়াই। তো সকাল সকাল উঠেই বসিয়ে দিয়েছি, কারণ ব্রেকফাস্টে কিছু খাওয়ানো কী যে খাওয়াবো বুঝে পাই না, ঠিক আছে। তো ওটস দুধ যে ভাবলাম একটু খাওয়াবো, তাতেও আমার মেয়ের প্রবলেম হয়। তো তার জন্য ভাবলাম যে একটু ডাল সিদ্ধ, একটু প্রোটিনটাও পুরোপুরি ওঠে পায় আর সব কিছু ঠিকঠাকও হয়। তো এবার আমাদের খাবারটাও বসিয়ে দেবো আস্তে ধীরে। আর জানো তো সকালবেলা উঠে আমার এই ভাবতেই অর্ধেক দিন চলে যায় আজকে আমি কী রান্না করবো, কারণ আমি খুঁজে পাই না যে আমি কী রান্না করবো। অথচ ঘরে সবজি সব কিছু ভর্তি, আমি যে কী রান্না করবো সেটাই আমি বুঝে পাই না। তো আমি অনেকক্ষণ আগে বসে বসে ভাবি যে আমি এই রান্না করবো, ওই রান্না করবো, আগে সবজিগুলো সব কেটে নিই, যদি না করতে না করবো, যেহেতু সবজিগুলো কাটা থাকলে একটু এগিয়ে থাকবে। তো ওই জন্য সব কিছু সবজি টবজি চটচট করে কেটে নিই। তারপরে দেখো এই পাশের বাড়ির ফ্ল্যাটের কাকিমা এসে গল্প করে, তো তাদের সাথে আসারই কথা বলছিলাম। আর জানো তো এখানে ফ্ল্যাটের পাশের দুখান দুজনই খুব খুব ভালো, মানে সবাই এসে এসে কথা বলা, খোঁজ খবর নেওয়া, কী রে কী করছিস, খুব ভালো। মানে যেহেতু এখানে নতুন এসছি, আমি ভেবেছিলাম জানি না এখানে কীরকম কে কী হবে, বাট সত্যি কথা বলতে গেলে এরা সত্যিই খুব ভালো, খুব মিশুকে, সবাই খুব কথা বলে। হ্যাঁ, তো পাশের বাড়ির একজন আছে, ও মানে একটা বাচ্চা আছে, ওর সাথে আমার মেয়ে খুব খেলে, ওর বাড়িতে যায়, তো ওদের সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে খুব ভালো। তো যাই হোক, আমার বর উঠেছে এখন। আমার বর ওঠার পর এখন চা করলাম, কারণ কি আমি আগে আগে চা করতে পারি না, একজনের জন্য কী চা করবো, তাই জন্য ও ওঠে তারপরে। আর ও উঠতে উঠতেও সাড়ে দশটা এগারোটা, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে তুমি ওঠো, তারপরে আমি চা বসাবো। তো ও উঠলে চা খাচ্ছি, দেখো গল্প করতে করতে চা খাচ্ছি ওর সাথে। একটুখানি আমাদের টি টাইম হয়, একটুখানি টি টাইমটাও তো প্রয়োজন। তো এই আমাকে খেপাচ্ছিলো দেখো, যে কীরকম লাগছে কী বৃত্তান্ত এইসব খেপাচ্ছিলো। তো যাই হোক, আমি স্নান টান করে সব কিছু সব কাজ বাজ সারা হয়ে গেছে। তো স্নান টান করে মেয়েকে নিয়েছি, মেয়ে উঠেও গেছে। তো এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার।
কি করেছো আজকে রান্না?
আজকে হয়েছে, আজকে অনেকগুলো পদ হয়েছে, যেহেতু আজকে নিরামিষ রান্না করেছি তাই জন্য আর কাজ শেষ করে উঠতেই পারছিলাম না। যাই হোক দেখো এটা হচ্ছে গিয়ে আলু পটলের তরকারি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করেছি, এটা একটু সিদ্ধ করেছি, বেশ দারুণ লাগে খেতে, বেশ দারুণ করে মেখেছি ঘি দিয়ে।
কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে পেঁপে, গাজর, আলু, কুমড়ো।
বাহ
আচ্ছা এবার হচ্ছে গিয়ে এটা হচ্ছে ভেন্ডি ভাজা ডাল দিয়ে খাওয়ার জন্য।
বাহ
এটা হচ্ছে গিয়ে ডাল, এটা ছোট বাটিতে তুলে রেখেছি আমাদের দুজনের খাওয়ার জন্য দুপুরবেলা, আর বাকিটা ওইখানে রেখেছি।
বাহ,
আর ভাত হচ্ছে।
ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আমি স্নান টান করে কাপড় টাপড় কেচে সব কিছু রেডি করে নিয়েছি। এবার মেয়েকে ঘুম পাড়াবো, তারপর শান্তি মতন খাবো। চলো। তো দেখো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়ে মেয়ে মা মেয়ের দুজনেরই ঘুম হয়ে গেছে। তারপরে আমরা এসেছি হচ্ছে বারান্দার মধ্যে একটু বসে আড্ডা মারছি দুজনে মিলে, আর বাইরের ভিউ দেখছি। আমার মেয়ে আমার বাইরের ভিউটাকে প্রচণ্ড পছন্দ করে, কাক ওড়ে, পাখি ওড়ে, তো সেগুলোকে দেখবে আর খুব এনজয় করবে। তো যাই হোক, দেখো তোমাদেরকে আমি বলেছিলাম আমি একটু পরপরই ব্লগ দেবো, চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়ার। তো চলো এইটুকুই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।